স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। স্থানীয়দের সাথে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রণক্ষেত্র, ১৪৪ ধারা জারি। জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, রাজনৈতিক দলগুলোর আশঙ্কার জবাবে প্রধান উপদেষ্টা। সম্পূরক ভোটার তালিকা প্রকাশ, মোট জনসংখ্যায় নারী বেশি হলেও ভোটার তালিকায় ১৯ লাখ কম। মেট্রো রেলের চলমান দুইটি প্রকল্পের নির্মাণ ব্যয় বেড়ে দ্বিগুণ, জাইকার সাথে আলোচনার পরিকল্পনা। এবারে বিস্তারিত। সংঘর্ষের ঘটনায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও এর আশপাশের এলাকায় আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। শনিবার রাতের পর রবিবার দিনভর শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের দফায় দফায় সংঘর্ষ হয়। ফলে রণক্ষেত্রে পরিণত হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট সংলগ্ন জোবরা এলাকা।
এভাবে সংঘর্ষ চলে দিনভর। স্থানীয়রা চারদিক থেকে শিক্ষার্থীদের অবরুদ্ধ করে এলোপাথাড়ি হামলা করে। শিক্ষার্থীদের অভিযোগ, পরিস্থিতি নিয়ন্ত্রণে এগিয়ে আসেনি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এর আগে রবিবার সকালে বিশ্ববিদ্যালয়ের জিরো পয়েন্টে ৪ দফা দাবিতে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। আগের রাতের ঘটনার বিচার দাবি করেন তারা।
এরপরে স্থানীয়রা এসে যারা মেয়েরা আটকা পড়ছে এদেরকে সবাই একদম একযোগে স্থানীয়রা এসে সবাই বাড়ি দিয়ে সবার দরজায় নক করতেছে। মেয়েরা উপরে আছে বিল্ডিং এর উপরে, ওদেরকে একযোগে সব স্থানীয়রা এসে এসে পিটানোর জন্য তাদের দরজায় নক করতেছে এবং তালা ভাঙতেছে পর্যন্ত। তারা লক করে আছে এবং কতগুলো মেয়ে অসমে আটকা পড়েছে।
আমরা দেখতে পাচ্ছি যে গতকাল রাত 11টা থেকে এখন পর্যন্ত হচ্ছে এরকম পাল্টা পাল্টা হামলা চলতেছে।
কাছে আছে অস্ত্র, তাদের কাছে ধারালো জীবন নাশের অস্ত্র আছে। আমরা সাধারণ শিক্ষার্থী, আমাদের কাছে কিছু নেই, আমরা খালি হাতে যাচ্ছি। তারা যেখানে যেভাবে পাচ্ছে সেভাবে মানুষকে কোপাচ্ছে।
প্রধান উপদেষ্টার এলাকা এটা, তারপরও এই অবস্থা যদি হয়, এটার দায়ভার কি প্রধান উপদেষ্টা বা আমাদের উপদেষ্টা মণ্ডলীর উপর পড়ে না?
এক পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য ও প্রক্টর সহ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কর্মকর্তারা এগিয়ে আসলে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন। শনিবারের ঘটনার দায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর চাপান তারা।
এসপিকে ফোন দিয়েছি, কালকে 30 বারের উপরে আমার সাথে এসপির কথা হয়েছে, বলছে যে আমি নির্দেশনা দিচ্ছি কিন্তু পাই নাই। আমরা র্যাবকে কন্টিনিউয়াস ফোন করে পাই, চট্টগ্রাম ক্যান্টনমেন্টের জিওসির কাছে ফোন করে ওনাদেরকে নির্দেশনা দিয়ে তারপরে আমরা আনতে হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই সমস্যাটা কখনো সমাধান হবে না আনটিল আনলেস এই এলাকার যে সন্ত্রাসীগুলো তাদেরকে গ্রেপ্তার করা না হয়।
আমাদের নিরাপত্তা রক্ষীরা যে গাড়িতে ছিল, নিরাপত্তা রক্ষীদের আহত করে সেই গাড়িও ভেঙে দেওয়া হয়েছে। হ্যাঁ, কারণ হলো পুলিশের সেই টিম যথাসময়ে আসে নাই এবং এটা বরাবরের ঘটনা। কিন্তু পুলিশ যে কোঅপারেট করছে না, এটা শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় না, এটা পুরো বাংলাদেশে একই রকম চিত্র।
শনিবার রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে এলাকাবাসীর সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষে শিক্ষক শিক্ষার্থী সহ আহত হন অনেকেই। দীপ্ত বার্তাকক্ষ।
ধীরে ধীরে স্বাস্থ্য অবস্থার উন্নতি হচ্ছে গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূরের। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, খুব দ্রুতই তাকে আইসিইউ থেকে সাধারণ বেডে নেওয়া হবে। এ সময় নূরের পরিবার দলের পক্ষ থেকে হামলাকারীদের গ্রেফতারের দাবি জানানো হয়।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চলছে গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূরের চিকিৎসা। হাসপাতালটির পরিচালক জানান, নাক ও চোয়ালের হাড় ভাঙা, মস্তিষ্কে রক্তক্ষরণ সহ ৪টি গুরুতর সমস্যা নিয়ে ভর্তি হয়েছিলেন নুরুল হক নূর। অবস্থার উন্নতি হচ্ছে, খুব দ্রুত তাকে আইসিইউ থেকে সাধারণ বেডে নেওয়া হবে।
এইসব ফ্র্যাকচার হিল হতেও ধরেন 4 থেকে 6 সপ্তাহ সময় লাগবে, কিন্তু তার জন্য ওনাকে কিন্তু হাসপাতালে থাকাটা জরুরি না। উনি হয়তো উইদিন 1 উইক হাসপাতাল থেকে চলে যেতে পারবেন এবং তারপরে বাসায় রেস্ট নিলে এটা কিছুদিনের মধ্যেই এই যে ফ্র্যাকচারের কথা বললাম, ওনার ফ্র্যাকচারের যে বৈশিষ্ট্য হচ্ছে যে ফ্র্যাকচারগুলো ডিসপ্লেস না, মানে জায়গায় আছে, জাস্ট টাইম দিলেই হিল হয়ে যাবে।
নূরের স্ত্রী মারিয়া দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন আর হামলাকারীদের শাস্তির দাবি জানিয়েছেন দলের নেতারা।
ওর শারীরিক কন্ডিশন এখনো স্টেবল না, তো ওই শঙ্কার জায়গাটা থেকে আমার মিডিয়ার সামনে মানে আসা, মানে আপনাদের মাধ্যমে আমি যারা আছে দেশবাসীর কাছে ওর জন্য দোয়া চাচ্ছি যেন ওকে আল্লাহ তাড়াতাড়ি সুস্থতাই করে।
সেনাবাহিনী গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি আমাদের সাথে ছিল, কিন্তু এই ঘটনার সাথে যারা জড়িত, আমাদের উপর যারা হামলা করেছে, তারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি নয়। সুতরাং সেনাবাহিনীর মধ্যে যে সকল আওয়ামী দোসররা রয়েছে তাদেরকে চিহ্নিত করে তাদের আইনের আওতায় আনা, শাস্তি প্রদান করা সেনা প্রধানের দায়িত্ব, সরকারের দায়িত্ব।
নুরুল হক নূরকে দেখতে হাসপাতালে যান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, নূরকে হত্যার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে হামলা করা হয়েছে।
পূর্ব পরিকল্পিত একটি বিষয় যে তাকে টার্গেট করা হয়েছে আঘাত করার জন্য এবং উদ্দেশ্য ছিল একেবারে মেরে ফেলার।
হাসপাতালে নূরকে দেখতে যান সমাজকল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। পরে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নূরের চিকিৎসার খোঁজ খবর নেন। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
মোট জনসংখ্যায় নারী বেশি থাকলেও ভোটার তালিকায় পুরুষের চেয়ে ১৯ লাখ কম। যদিও ২০০৮ সালে পুরুষের চেয়ে নারী ভোটার বেশি ছিল ১৪ লাখ। রবিবার প্রকাশিত সম্পূরক তালিকা অনুযায়ী দেশে এখন মোট ভোটার ১২,৬৩,০৭,৫০৪ জন। নির্বাচন কমিশন জানিয়েছে, ৩১ অক্টোবর পর্যন্ত যাদের বয়স ১৮ বছর হবে, ফেব্রুয়ারির নির্বাচনে তারাও ভোট দিতে পারবে।
২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এ উপলক্ষে চলতি বছরের মধ্যে দ্বিতীয়বারের মতো হালনাগাদ ভোটার তালিকা প্রকাশ করল নির্বাচন কমিশন। রবিবার ব্রিফিংয়ে নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ জানান, খসড়ায় নতুন ভোটার ছিল ৪৫,৭১,২১৬ জন। এতে যুক্ত হয়েছে আরও ১,৩৭,৬৪২ জন। সব মিলিয়ে ৪৭,০৮,৮৫৮ জন ভোটার বেড়েছে। হালনাগাদের পর দেশে এখন মোট ভোটার ১২,৬৩,০৭,৫০৪ জন।
যখন আমরা প্রকাশ করি খসড়াটা, তার পরবর্তীতে যে একটা অন্তর্ভুক্তি হয়েছেন ১,৩৭,৬৪২ জন, এনারাও বাদ পড়ার তালিকায় ছিলেন, বাদ পড়া ছিলেন, তারা আবার এটাতে নতুন করে অন্তর্ভুক্ত হয়েছেন এবং প্রকাশিত তালিকার থেকে ১,০৩৮ জনকে কর্তন করা হয়ে গেছেন, যারা প্রকাশিত তালিকার পরবর্তীতে ইন্তেকাল করেছেন বা অন্য কোনো মানে ইন্তেকালই করেছেন, যেটা বাদ গেছে।
দেশের মোট জনসংখ্যায় নারী বেশি থাকলেও ভোটার তালিকায় নারীর সংখ্যা অন্তত ১৯ লাখ কম। ২০০৮ সালের জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশে পুরুষ ভোটারের চেয়ে নারী ভোটার বেশি ছিল ১৪ লাখ।
পুরুষ ভোটারের সংখ্যা হচ্ছে ৬,৪১,০০,৪৫৫, মহিলা ভোটারের সংখ্যা হচ্ছে ৬,২২,০৫,৮১৯।
বর্তমান ভোটার সংখ্যার সঙ্গে আগামী ৩১ অক্টোবর নতুন করে ১৮ বছর বয়সীরা ভোটার হতে পারবে। এদিকে রাজধানীতে এক অনুষ্ঠানে আগামী নির্বাচনে প্রতিবন্ধী ব্যক্তিদের ভোটাধিকার নিশ্চিত করা এবং জেলখানার কয়েদিদের ভোটদানের সুযোগ দেওয়ার বিষয় নিয়ে চিন্তাভাবনা করছে নির্বাচন কমিশন।
বিশেষভাবে চাহিদা সম্পন্ন মানুষের অংশগ্রহণ, এগুলো তো আমাদের প্রায়োরিটি লিস্টে অনেক পিছনে ছিল, তো এখন অন্তত পক্ষে এটা সামনে এসছে এবং আমরা এটা নিয়ে আমরাও নির্বাচন।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
মেট্রো রেলের নতুন দুটি লাইনের নির্মাণ ব্যয় সরকারের প্রাক্কলনের চেয়ে প্রায় দ্বিগুণ হবে বলে জানিয়েছেন ডিএমটিসিএল এর কর্মকর্তারা। তাই প্রকল্প বাস্তবায়নের সময় বৃদ্ধি ঠেকাতে নিয়মিত নজরদারির তাগিদ দিচ্ছেন বিশ্লেষকরা। আর পরিকল্পনা উপদেষ্টা বলছেন, ব্যয় যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনতে জাইকার সাথে আলোচনা করা হবে।
রাজধানীতে চলমান উত্তরা মতিঝিল মেট্রো রেল প্রকল্পের নাম MRT 6। এছাড়াও কাজ চলছে MRT 1 বিমানবন্দর কমলাপুর ও কুড়িল পূর্বাচল ডিপো এবং MRT 5 Hemayetpur Gulshan Bhatara প্রকল্পের কাজ। MRT 1 প্রকল্পের ব্যয় ধরা হয়েছে ৫২,৫৬১ কোটি টাকা আর MRT 5-এর নির্মাণ ব্যয় ৪১,২৩৮ কোটি টাকা। দুটি প্রকল্পেই চলছে ডিপো তৈরির কাজ। মেট্রো রেল নির্মাণ ও পরিচালনার দায়িত্বে থাকা Dhaka mass transit company limited DMTCL এর কর্মকর্তারা বলছেন, ঠিকাদারদের প্রস্তাব অনুযায়ী MRT 1-এর নির্মাণ ব্যয় ৯৪,০০০ কোটি টাকা এবং MRT 5-এর ব্যয় হবে ৯০,০০০ কোটি টাকার কাছাকাছি। অর্থাৎ প্রতি কিলোমিটারে খরচ ৩,০০০ কোটি টাকা ছাড়িয়ে যাবে। অথচ উত্তরা মতিঝিল রুটে খরচ হয়েছে প্রতি কিলোমিটারে প্রায় ১,৫০০ কোটি টাকা।
বিশ্লেষকেরা বলছেন, পরামর্শক প্রতিষ্ঠান জাপানের জাইকা সহজ শর্তে ঋণ দিলেও বিভিন্নভাবে অতিরিক্ত অর্থ নিয়ে যাচ্ছে।
খরচ আনতে পারবে না তো, এটাই হচ্ছে ফ্যাক্ট।
তাই দ্রুত প্রকল্প বাস্তবায়ন করে ব্যয় নিয়ন্ত্রণ করা জরুরি।
হচ্ছে যে সময়সীমা রয়েছে সেই সময়সীমার মধ্যে পারলে আগে এটা বাস্তবায়ন শেষ করা, তাহলে খরচ কমে আসবে, এবং একই সঙ্গে সাব কন্ট্রাক্টিংয়ের জায়গাটা একদম লিমিটেড করা এবং সেখানে যতদূর সম্ভব কম আসলে সাব কন্ট্রাক্টরকে অ্যালাউ করা। তো এর পাশাপাশি এখানে যাতে দুর্নীতি না হয়।
এর খরচ আর যাতে না বাড়ে তার জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে যে আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে এবং নির্দিষ্ট যে প্রাক্কলিত ব্যয়, সেই প্রাকলিত ব্যয়ের মধ্যে নির্দিষ্ট সময়ের মধ্যে এটা যাতে সমাপ্ত করা যায় সেই ব্যাপারে সামগ্রিকভাবে আমাদেরকে প্রচেষ্টা নিতে হবে।
পরিকল্পনা উপদেষ্টা মনে করছেন, প্রকল্প দুটিতে ব্যয় বেশি দেখিয়েছেন জাপানি ঠিকাদাররা।
চেষ্টা করছি যে এগুলোতে অন্যান্য দেশের সাথে তুলনা করে আসলে আমাদের খরচ কত বেশি হচ্ছে বাংলাদেশে, এটা দেখিয়ে কিছু দর দেনা করা।
তিনি জানান, আলাপ আলোচনা করে প্রকল্পে ব্যয় কমানোর সুযোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হবে। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর স্থানীয়দের হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। রবিবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। পরে সংক্ষিপ্ত সমাবেশে ছাত্রদল নেতারা বলেন, ৫ আগস্টের পূর্বেও ছাত্ররা হামলার শিকার হয়েছে, পরবর্তী সময়ে এসেও তারা মার খেয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে তারা বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল সব সময় তাদের পাশে আছে। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে নেতারা বলেন, দায়িত্ব পালনে ব্যর্থ হলে দায়িত্ব ছেড়ে দিতে হবে। চট্টগ্রামে শিক্ষার্থীদের উপর হামলার বিচার না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা ও রাকসু নির্বাচন বানচালের অপচেষ্টার প্রতিবাদে বিক্ষোভ করেছে ইসলামী ছাত্র শিবির। সংগঠনটির ঢাকা মহানগর পূর্ব শাখার উদ্যোগে রবিবার রাত ৯টায় রাজধানীর কাঁটাবন থেকে মিছিলটি শুরু হয়ে শাহবাগে গিয়ে শেষ হয়। সংক্ষিপ্ত সমাবেশে শিবিরের নেতারা অভিযোগ করেন, ছাত্রদল রাকসু নির্বাচন বানচালের চেষ্টা করছে, তবে যে কোনো মূল্যে সবগুলো বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হামলার প্রতিবাদ জানিয়ে ছাত্র শিবির নেতারা বলেন, এ ঘটনায় ছাত্র শিবিরের এক কর্মীকে গুরুতর আহত করা হয়েছে। যারা এমন সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা।
ময়মনসিংহে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের সব ছাত্রছাত্রীকে কাল সকাল ৯টার মধ্যে হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে কম্বাইন্ড ডিগ্রির দাবিতে কৃষি বিশ্ববিদ্যালয়ের পশুপালন ও ভেটেরিনারি অনুষদের শিক্ষার্থীরা উপাচার্য সহ বিশ্ববিদ্যালয়ের ২ শতাধিক শিক্ষককে টানা ৭ ঘণ্টা অবরুদ্ধ করে রাখে। পরে রাতে শিক্ষার্থীদের উপর হামলা চালায় বহিরাগতরা। এতে আহত হয় বেশ কয়েকজন শিক্ষার্থী। এরপর বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের জরুরি সিন্ডিকেট সভায় ক্যাম্পাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে বহিরাগতদের হামলার প্রতিবাদে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল বের করে। তারা প্রক্টর অফিস ও উপাচার্যের বাসভবনে ভাঙচুর চালায়। ফেব্রুয়ারির প্রথমার্ধেই উৎসবমুখর পরিবেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে নির্বাচন কোন পদ্ধতিতে হবে তা আলোচনার মাধ্যমে ঠিক করবে কমিশন ও রাজনৈতিক দলগুলো। রবিবার চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তিনটি রাজনৈতিক দলের সাথে আলোচনায় প্রধান উপদেষ্টা এসব কথা জানান। বৈঠক শেষে ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান মতভিন্নতার মধ্যেই গত শুক্রবার রাতে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। তৈরি হয় রাজনৈতিক অস্থিতিশীলতা। উদ্ভূত পরিস্থিতিতে রবিবার বিকালে জামায়াত, এনসিপি ও বিএনপির সঙ্গে বৈঠকে বসেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। আলাদাভাবে বৈঠকের পর সাংবাদিকদের সাথে আলোচনার বিস্তারিত তুলে ধরেন দল তিনটির নেতারা।
নির্বাচনকে প্রশ্ন বিভিন্নভাবে বিলম্বিত করার লক্ষ্যে এই ধরনের কিছু একটা শক্তি কাজ করছে। নির্বাচন একই ঠিকই সময়ে আপনার যেটা শিডিউল ঘোষণা করা হয়েছে সেই শিডিউলেই নির্বাচন ঘোষণা হবে।
মনে হয় যেন কোনো জায়গা থেকে এক ধরনের নীল নকশার নির্বাচন আবার করা যায় কিনা সেরকম উদ্যোগ করছে। আমরা এবারে স্পষ্ট বলি, কোনো নীল নকশা বাংলাদেশে বাস্তবায়িত হবে না, হতে দেওয়া হবে না।
জুলাই সনদের আইনি ভিত্তি এবং সাংবিধানিক ভিত্তির জন্য আগামী যে নির্বাচনটি হবে সে নির্বাচনটি যেন অবশ্যই গণপরিষদ নির্বাচন হয়।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, ফেব্রুয়ারির প্রথম ভাগেই হবে জাতীয় নির্বাচন। তবে কোন পদ্ধতিতে হবে তা ঠিক করবে রাজনৈতিক দলগুলো।
প্রধান উপদেষ্টা জানিয়েছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে।
তিনি জানান, আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে যাতে কেউ ষড়যন্ত্র করতে না পারে সেজন্য রাজনৈতিক দলগুলোকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শেষ হয়েছে। জমা দেওয়ার শেষ সময় ৪ সেপ্টেম্বর। জাহাঙ্গীরনগরে জমে উঠেছে প্রচার প্রচারণা। আর ময়মনসিংহে কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে।
রবিবার দিনভর উত্তেজনার পর সন্ধ্যা ৭টা পর্যন্ত রাকসু নির্বাচনে ৩৮৭টি মনোনয়নপত্র বিতরণ করা হয়। এদের মধ্যে কেন্দ্রীয় ছাত্র সংসদে ৩১৮ জন ও সিনেট প্রতিনিধিতে ৬৯টি মনোনয়ন ফর্ম বিতরণ করা হয়। এর আগে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার দাবিতে রাকসু কোষাধ্যক্ষ কার্যালয়ে তালা দিয়ে অবস্থান কর্মসূচি পালন করে ছাত্রদল নেতাকর্মীরা। এ সময় মনোনয়নপত্র তুলতে গিয়ে বাধাপ্রাপ্ত শিক্ষার্থীদের সাথে ছাত্রদলের হাতাহাতির ঘটনা ঘটে।
2024-25 সেশনের শিক্ষার্থী কিন্তু এই বছরের রাকসু ফি প্রদান করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। তাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার ইয়ে কিন্তু আমাদের রাকসু নির্বাচন কমিশনের নেই এবং প্রশাসন নেই, কারণ তারা এবছরের রাকসু ফি যেহেতু প্রদান করেছে তাদের পূর্ণাঙ্গ অধিকার থাকে এবছরের রাকসুতেও অংশগ্রহণ করার জন্য।
ছোট ভাইরা আছে, তাদেরকে সাথে নিয়ে আমরা আমাদের 25 তারিখেই আমরা নির্বাচন করতে চাই।
দুপুর ২টা থেকে পুনরায় ফর্ম বিতরণ কার্যক্রম শুরু হয়, যা চলে সন্ধ্যা ৭টা পর্যন্ত।
আমরা সকলকে নিয়ে নির্বাচন করতে চাই এবং আমরা বলছি আমাদের সকল সীমাবদ্ধতা আমরা মাথা পেতে নিতে রাজি আছি, কিন্তু রাকসু নির্বাচনের ব্যাপারে কোনো ধরনের ব্যত্যয় কোনোভাবে এটা আমরা মেনে নেব না।
এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের প্রচার প্রচারণা জমে উঠেছে। প্রার্থীরা ছুটছেন বিভিন্ন অনুষদে, কথা বলছেন ভোটারদের সাথে।
আমরা ভোটারদের কাছে যাচ্ছি এবং ভোটারদের পক্ষ থেকে কিন্তু ব্যাপক সাড়া পাচ্ছি।
শিক্ষা, চিকিৎসা, গবেষণা, খাদ্য, এই সমস্ত বিষয়, ক্লাসরুম সংকট, এই সমস্ত বিষয়গুলোতে আমরা সর্বপ্রথম নজরদারিতে রাখবো।
কোনো প্রার্থী আচরণবিধি না মানলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছে কমিশন।
কেউ যদি আচরণবিধি লঙ্ঘন করেন তবে নির্বাচন কমিশন তার বিরুদ্ধে কঠোর অবস্থান নেবে।
এছাড়া শিক্ষার্থীদের দাবির মুখে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের সম্ভাব্য রোডম্যাপ ঘোষণা করেছে ময়মনসিংহের ত্রিশালের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় প্রশাসন। এর আগে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আমরণ অনশন শুরু করে শিক্ষার্থীরা। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
এদিকে প্রচার প্রচারণায় জমে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। ছাত্রলীগ সংশ্লিষ্টতার অভিযোগে ছাত্র শিবিরের ফরহাদের প্রার্থিতা বাতিল চেয়ে হাইকোর্টে রিট হয়েছে, যার শুনানি হবে মঙ্গলবার। রিটের বিষয়টি ডাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র হতে পারে বলে আশঙ্কা ছাত্রদলের।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ৯ সেপ্টেম্বর। প্রচার প্রচারণার পাশাপাশি আচরণবিধি লঙ্ঘন, ট্যাগিং ও নানা অভিযোগ ঘিরে ক্যাম্পাসে উত্তেজনা বিরাজ করছে। দিনভর অনাবাসিক শিক্ষার্থীদের কাছে ছুটছেন প্রার্থীরা, হাতে হাতে দিচ্ছেন নিজেদের ইস্তেহার ও পোস্টার।
এদিকে সাবেক ছাত্রলীগ কর্মী উল্লেখ করে ডাকসু নির্বাচনের শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী SM ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট হয়েছে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে ঐতিহাসিক যে ভূমিকা এবং ঐতিহাসিক যেই স্ট্যান্ড বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, সেটি আসলে আমাদের ডাকসুর যে গঠনতন্ত্র সেটির সাথে সরাসরি বিরোধিতা করে।
বিবেচনা মন্তব্যে এখন যাব না।
ছাত্র শিবিরের নেতাদের আশা, আদালত সঠিক সিদ্ধান্ত নিবে।
আমি আদালতের সিদ্ধান্তের প্রতি রেসপেক্ট রাখি, সেদিক থেকে সেটি শুনানি হোক, রায় আসুক, তখন কথা হবে। এখন এইটুকুই শুধু, যিনি রিট করেছেন আমার বিরুদ্ধে তার এই দ্বিমতের অ্যাপ্রোচের প্রতি আমি রেসপেক্ট জানাই।
শিক্ষার্থীদেরকে নিয়ে তো কোনো ভাবনা নাই। তারা সে হচ্ছে দিল্লির যে বয়ান, ফেসিবাদী যে বয়ান, সে বয়ান বারবার ক্যাসেট বাজাইতেছে। তো এই বয়ান যারা বাজাইতেছেন, আমি আপনাদেরকে বলতে চাই, শিক্ষার্থীরা আপনাদেরকে 9 তারিখ আপনাদেরকে লাল কার্ড দেখাবে।
দাঁড়িয়ে শিবির সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের
এই রিটের বিষয়টিকে ডাকসু নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র হতে পারে বলে আশঙ্কা করছে ছাত্রদল সমর্থিত প্যানেল।
স্বাধীনতা সংগ্রাম ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক যে সম্পাদক, সে সম্পাদক স্পষ্টতভাবে মুক্তিযুদ্ধে বিভিন্ন জাতিগোষ্ঠীর যে অংশগ্রহণ, সে অংশগ্রহণকে স্পষ্টতভাবে অস্বীকার করেছে।
এই যে নির্বাচন 6 দিন পরে, 7 দিন পরে, তার আগে একটি রিট, এটা নির্বাচনকে ব্যাহত করার একটি পায়তারা।
রবিবার ১৮ দফা ইশতেহার ঘোষণা করেছে বামপন্থী ছাত্র সংগঠনগুলোর জোট প্রতিরোধ পর্ষদ।
একাডেমিক ক্যালেন্ডারে কেন্দ্রীয় ও হল সংসদ নির্বাচনের তারিখ সুনির্দিষ্ট করা, সিনেটে ৫ জন নয়, ন্যূনতম ১০ জন নির্বাচিত ছাত্র প্রতিনিধি রাখার বিধান যুক্ত করা।
ইশতেহারে প্রথম বর্ষ থেকেই প্রশাসনের তত্ত্বাবধানে আবাসিক হলে আসন নিশ্চিত করার কথা বলা হয়েছে।
আপনারা জানেন আজ প্রতিরোধ পর্ষদের যে ইশতেহার, সেই ইশতেহার শুধুমাত্র জামাতের যে গণহত্যার ইতিহাস, সেই গণহত্যার ইতিহাসকে খর্ব করা বা নগণ্য করে তোলার জন্য।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক। 7 বছর পর চীন সফরে গিয়ে প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠকে দুই দেশের সম্পর্ক উন্নয়নের অঙ্গীকার করেন দুই নেতা। আলোচনায় বাণিজ্য সীমান্ত স্থিতিশীলতায় জোর দেওয়া হয়।
সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির জেরে যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কে টানাপোড়েন চলছে। ঠিক সেই মুহূর্তেই চীন সফরে গিয়ে প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চীনের তিয়ানজিনে আয়োজিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনের সাইডলাইনের বৈঠকে আলোচনায় বসেন দুই নেতা, যা ভারতের জন্য যুক্তরাষ্ট্রের চাপ কমানোর একটি কার্যকরী উপায় বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বৈঠকে শি জিনপিং বলেন, ভারত ও চীনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলাই উভয় দেশের জন্য সঠিক সিদ্ধান্ত।
আমাদের সম্পর্কের সঙ্গে দুই দেশের ২৮০ কোটি মানুষের স্বার্থ জড়িত। আমরা পারস্পরিক বিশ্বাস ও শ্রদ্ধার উপর ভিত্তি করে সম্পর্ক এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ।
সবশেষ ২০১৮ সালের এপ্রিলে চীন সফর করেছিলেন নরেন্দ্র মোদী। বৈঠকে তিনি বলেন, চীনের সাথে সম্পর্ক উন্নয়নে ভারত প্রতিশ্রুতিবদ্ধ।
দুই দেশের জনগণের কল্যাণ নিশ্চিত করা এবং উন্নয়নশীল দেশগুলোর ঐক্য ও পুনর্জাগরণে ভূমিকা রাখা আমাদের দায়িত্ব। তাই আমাদের ভালো প্রতিবেশী ও বন্ধু হিসেবে সম্পর্ক গড়ে তোলা উচিত।
২০২০ সাল থেকে বন্ধ থাকা দুই দেশের সরাসরি ফ্লাইট ও সীমান্ত বাণিজ্য চালুর বিষয়ে একমত হয়েছেন মোদি শি. এছাড়া সীমান্ত ব্যবস্থাপনা নিয়ে একটি সমঝোতা চুক্তিও হয়েছে বৈঠকে। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে দিন দিন তীব্র হচ্ছে দুর্ভিক্ষ পরিস্থিতি। উপত্যকাটিতে শনিবার দুর্ভিক্ষে আরও ১০ জন মারা গেছে, এদের মধ্যে ৩ জন শিশু। শনিবার গাজার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় ৭৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের মধ্যে কেবল গাজা নগরীতেই প্রাণ হারিয়েছে ৪৭ জন। এছাড়া ১১ জন ফিলিস্তিনি নিহত হয়েছে রুটি সংগ্রহের লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থায়। এদিকে ইসরায়েলের বোমা বর্ষণ ও জোরপূর্বক উচ্ছেদ অভিযানের মুখে গাজা নগরী ছেড়ে হাজার হাজার ফিলিস্তিনি পালাচ্ছে, পায়ে হেঁটেই এলাকা ছাড়ছে তারা। ৩ ম্যাচ সিরিজের দ্বিতীয় টি-20তে কাল নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সিলেটে খেলা শুরু হবে সন্ধ্যা ৬টায়। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসন্ন এশিয়া কাপের প্রস্তুতির প্ল্যাটফর্ম হিসেবে নেদারল্যান্ডস সিরিজকে বিবেচনা করছে বাংলাদেশ। সিলেটে প্রথম ম্যাচে দুর্দান্ত জয়ও পেয়েছে লিটন বাহিনী। দ্বিতীয় ম্যাচেও জয়ের ধারা বজায় রেখে সিরিজ নিশ্চিত করতে চায় লাল সবুজের প্রতিনিধিরা। ২০১২ সালে নেদারল্যান্ড সফরে ২ ম্যাচের টি-20 সিরিজে একটি ম্যাচ হেরেছিল বাংলাদেশ দল। এরপর চারবারের দেখায় সবগুলোতেই জিতেছে টাইগাররা। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। স্থানীয়দের সাথে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রণক্ষেত্র, ১৪৪ ধারা জারি। জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, রাজনৈতিক দলগুলোর আশঙ্কার জবাবে প্রধান উপদেষ্টা। সম্পূরক ভোটার তালিকা প্রকাশ, মোট জনসংখ্যায় নারী বেশি হলেও ভোটার তালিকায় ১৯ লাখ কম। এবং মেট্রো রেলের চলমান দুটি প্রকল্পের নির্মাণ ব্যয় বেড়ে দ্বিগুণ, জাইকার সাথে আলোচনার পরিকল্পনা। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।